উত্তরবঙ্গে ত্রাণ বিতরণে গিয়ে বিজেপি সাংসদ খগেন মুর্মুর ওপর হামলার অভিযোগে উত্তাল দুর্গাপুর ডিএমসি মোড় অবরোধ করে বিজেপির বিক্ষোভ। টায়ার চালিয়ে প্রতিবাদে ফেটে পড়লেন কর্মীরা। উত্তরবঙ্গে ত্রাণ বিতরণে গিয়ে বিজেপি বিধায়ক খগেন মুর্মুর ওপর হামলার অভিযোগ ঘিরে রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য। অভিযোগ উঠেছে, এই হামলার পিছনে রয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। ঘটনার প্রতিবাদে সোমবার দুপুরে উত্তেজনা ছড়ায় দুর্গাপুরে। ডিএমসি মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন দুর্গাপুরের বিজেপি কর্মী ও সমর্থকেরা। টায়ার চালিয়ে হাতে দলীয় পতাকা নিয়ে তারা স্লোগান দিতে থাকেন, খগেন মুর্মুর ওপর হামলার বিচার চাই, তৃণমূলের গুন্ডামি চলবে না। বিক্ষোভের নেতৃত্ব দেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। তিনি বলেন, যেখানে একজন নির্বাচিত জনপ্রতিনিধি ও নিরাপদ নয়, সেখানে সাধারণ মানুষ কতটা নিরাপদ সেটা সবাই বুঝে নিচ্ছেন। রাজ্য জুড়ে তৃণমূলের সন্ত্রাস চলছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রায় পনেরো মিনিট ধরে চলে অবরোধ। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
Bharat মাতা কি। বিজেপির এই আন্দোলন চলছে, চলবে। বিজেপি বিধায়ক এবং সাংসদদের ওপর প্রাণঘাতী। উত্তরবঙ্গে দুর্গতদের পাশে দাঁড়ানো বিজেপির বিধায়ক এবং সাংসদদের উপর হামলা হচ্ছে, কাস্তার্তে অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। উত্তরবঙ্গের দুর্গতদের পাশে দাঁড়ানো সাংসদ খগেন মুর্মুর উপর প্রাণঘাতী হামলা হলো, কাস্তার্তে অপদার্থ mamata banerjee জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। হামলা হচ্ছে, কাস্তার্তে অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। মুখ্যমন্ত্রী জবাব দাও। এটা এখানে দাও, এই ঘোরাও, তাহলে হবে খান খান। উত্তরবঙ্গের দুর্গতদের পাশে দাঁড়ানো সাংসদ খগেন মুর্মুর উপর প্রাণঘাতী হামলার
কখনোই থামানো যায়নি, যাবে না, যাবে না।
অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জেহাদিদের ওপর খগেন মুর্মুর উপর আক্রমণ করানো হলো, কার স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। বিজেপির সাংসদ জবাব দাও। বিজেপি সাংসদ খগেন মুর্মুর উপর জেহাদিদের দিয়ে আক্রমণ করানো হলো, কার স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও।
লক্ষণের নেতৃত্বে আজকের এই পথ অবরোধ চলছে, চলবে। দুর্গাপুর বিজেপির নেতৃত্বে আজকের এই বিক্ষোভ মিছিলের দলে দলে যোগ দেন। উত্তরবঙ্গের উপর দিকে দিকে হামলা হচ্ছে, কাজ সারতে অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। দুর্গতদের বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে কেন? mamata banerjee জবাব দাও। লক্ষণগড়ের নেতৃত্বে আজকের এই পথ অবরোধের দলে দলে যোগ দেন। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। বিজেপির নেতৃত্বে আজকের এই পথ অবরোধের দলে দলে যোগ দেন। বিজেপি বিধায়ক এবং সাংসদদের উপর জেহাদিদের দিয়ে আক্রমণের প্রতিবাদে আজকের এই পথ অবরোধের দলে দলে যোগ দিন। উত্তরবঙ্গে দুর্গতদের পাশে দাঁড়ানো বিজেপির বিধায়ক এবং সাংসদদের উপর হামলা হচ্ছে, কাজ সারতে mamata banerjee জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। বন্যা দুর্গতদের পাশে না দাঁড়িয়ে কার্নিভালের নামে উৎসব করা হচ্ছে কেন? mamata banerjee জবাব দাও। এই mamata banerjee দূর হটো, এই mamata banerjee দূর হটো। সাংসদ খগেন মুর্মুর উপর প্রাণঘাতী হামলা হলো, কাজ সারতে
আজকে আন্দোলন চলছে, চলবে। চলবে। আন্দোলন চলছে, চলবে। চলবে। ভারত মাতা কি ভারত মাতা কি।
ইতিমধ্যে শুনেছেন, কয়েকদিন ধরে উত্তরবঙ্গে বন্যা চলছে। সেই বন্যায় আজকে একুশ জন মানুষ মারা গেছে। ডুয়ার্স থেকে শুরু করে সমস্ত জায়গায় বন্যা ভাসছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অবস্থা গ্রহণ না করে কার্নিভালের নাচানাচি শুরু করেছেন। বাংলার মানুষ দাঁড়িয়ে দেখেছে, যেখানে উত্তরবঙ্গ ভাসছে, বন্যায় ভাসছে, বাংলা মাননীয় মুখ্যমন্ত্রী নাচ গানা শুরু করেছেন। সেখানে দাঁড়িয়ে পড়ে আমার রাজ্যসভা শমীক ভট্টাচার্য পৌঁছে গেছেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিভিন্ন এনজিও, সামাজিক সংগঠন উদ্ধার কাজে লেগেছে। মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ, মুখ্যমন্ত্রী, সরকার, তাদের কোনো হেলদেল নেই। কেন্দ্রীয় বাহিনী টিম নেমে গেছে, উদ্ধার কাজ চলছে। সেখানে দাঁড়িয়ে আমাদের মালদা দক্ষিণের এমপি খগেন মুর্মু এবং শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ গেছেন বন্যাবাস মানুষের দুর্গতকে সাহায্য করার জন্য। আমরা কি দেখলাম, লুকিধারী গুন্ডা, তৃণমূলের গুন্ডা যেভাবে খগেন মুর্মুকে মারার চেষ্টা করেছে, মেরে ফেলার চেষ্টা করেছে, বিধায়ককে জুতোপেটা করেছে, একদম সিরিয়াস অবস্থা, হসপিটালে ভর্তি আছে। সারা বাংলা চলছে, মাননীয় মুখ্যমন্ত্রী কোনো হেলদোল নেই। আমরা এগিয়ে গেছি কাজের জন্য, বড় সৃষ্টি হচ্ছে বন্ধু। তাই সারা বাংলা জুড়ে আন্দোলন চলছে, বিক্ষোভ চলছে। বন্যাতে আমরা সাহায্য করতে চাইছি। মানুষকে আহ্বান করবো, যেভাবে উত্তরবঙ্গে বন্যা হচ্ছে, মানুষকে আহ্বান করবো, আসুন, এগিয়ে আসুন। আমরা আজ থেকে শুরু করছি বন্যাদের সাহায্য করার জন্য। কোথায় জামা কাপড়, কোথায় চাল ডাল, কোথায় ওষুধ, সাহায্য আবেদন করছি। সেই কারণে এই কার্নিভাল নিয়ে নেতাজি করছেন, আর মানুষ বন্যায় ভাসছে, মানুষ মারা যাচ্ছে। এর বিরুদ্ধে বিজেপি সাহায্য করতে গেছে, আক্রমণ নেমে এসছে। এর বিরুদ্ধে আমরা বিক্ষোভ করছি। মানুষকে আহ্বান করবো, আসুন আন্দোলন নামুন, বিক্ষোভে সামিল হন। আপনি জানেন, কার্শিয়াং থেকে শুরু করে ডুয়ার্স, উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা যেভাবে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে ইতিমধ্যে একুশ জন মানব মারা গেছেন। আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ, তৃণমূল কংগ্রেসের কোনো নেতা সেখানে পৌঁছায়নি। বিজেপি কর্মীরা, বিজেপি কার্যকর্তারা, আমাদের মালদার সাংসদ খগেন মুর্মু, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, তার নেতৃত্বে, শমীক ভট্টাচার্যের নেতৃত্বে টিম গেছিলেন এখানে উদ্ধার কাজ করার জন্য। ইতিমধ্যেই বিভিন্ন ক্লাব, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিজেপি বিধায়ক, এমপি, কার্যকর্তারা উদ্ধার কাজে নেমেছেন। দুর্ভাগ্যের বিষয়, মালদার সাংসদ খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের উপর যে আক্রমণ নেমে এসছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তারা সিরিয়াস অবস্থা হসপিটালে ভর্তি আছে। বন্যাদের সাহায্য করতে গেছিল বিজেপি দল, প্রতিনিধি দল, যে আক্রমণ নেমে এসছে, মাননীয় মুখ্যমন্ত্রী যাননি, পুলিশ যায়নি, কেন্দ্রীয় বাহিনী নেমেছে। আমরা এই সময় কোনো বিরোধিতা করতে চাই না, মানুষকে সাহায্য আমরা অনুরোধ করবো মুখ্যমন্ত্রীকে, তিনি এগিয়ে আসুন, সেন্ট্রাল সরকার সহযোগিতা করুন, মানুষগুলোকে বাঁচান, পরে রাজনীতি হবে। তিনি রাজনীতি করতে গেছেন, আমাদের শঙ্কর ঘোষকে এবং খগেন মুর্মুকে হত্যা করার চেষ্টা করেছে, তারা সিরিয়াস অবস্থা হসপিটালে ভর্তি আছে। তাই বিক্ষোভে আমরা আয়োজন করেছি সমিতির নেতৃত্বে। আজ এবং কাল দুদিন ধরে আমরা যারা বন্যাতে ভেসে যাচ্ছেন, ঘর বাড়ি নেই, চাল ছিল নেই, ওষুধ নেই, খাবার নেই, জল নেই, আমরা সারা বাংলা জুড়ে সমিতির নেতৃত্বে আমরা এখন যা মানুষের কাছে যাবো, আহ্বান করবো, যেরকম পারবেন সাহায্য করুন, সাহায্য বাড়ি দিন, মানুষগুলো বাঁচান। সেই কারণে আজকে রাজনীতি না করে মানুষের জন্য, এলাকার জন্য, উত্তরবঙ্গের জন্য এগিয়ে আসুন, এই আহ্বান রেখে আমরা এখানে বিক্ষোভ আয়োজন করেছি। এখন আমরা সিটি সেন্টার বুকে আমরা কালেকশনে বেরোবো, সাহায্য জন্য বেরোবো।